আসসালামু আলাইকুম, welcome back to my channel N N K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো শুক্রবারের ব্লগ নিয়ে চলে আসলাম। প্রচন্ড গরম পড়েছে আর আজকের থেকে কিন্তু শুক্রবার মানে কয়েকদিন ধরে, গতকাল তো ভীষণ গরম লেগেছে। তো এই গরমের মধ্যে আসলে রান্না করতে খেতে কিছুই ভালো লাগছিল না, তারপরেও তো রান্না করতে হবে, খেতে হবে। তো রান্না দিয়েই আজকের ব্লগটা শুরু করে দিলাম। তো যেহেতু শুক্রবার ভালো কিছু রান্না করতে হয়, আর শুক্রবার দিনটা সবার জন্য খুবই স্পেশাল একটা দিন, তো সেই জন্যই আর কি। তো এখানে যেহেতু প্রচুর গরম পড়েছে, পেঁপে দেখতে পাচ্ছেন, একটা পেঁপে আর চারটা আলু নিয়েছি। পেঁপে দিয়ে আর কি গরুর গোস্ত রান্না করব। তো মাশাআল্লাহ দেখেন আমার মেজো ভাইয়ের বড় ছেলে রাফি, সে কিন্তু আজকে দাদির বাসায় মানে শুক্রবারে বেড়াতে এসেছে। ওকে আমার বড় ভাইয়ের মেয়ে গিয়ে নিয়ে এসেছে। তো ওর বড় আপির সাথে চলে এসেছে। আসার সময় কিন্তু অনেক কিছু নিয়ে এসেছে। দোকান তো সামনে, ওখানে দেখলেই বলবে আমাকে চকলেট, জুস, চিপস এগুলো কিনে দাও। তো ভাইয়ের মেয়েগুলো কিনে দিয়েছে। তো এই যে বসে বসে ললিপপ খাচ্ছে। আর আমি যেহেতু রান্না করছিলাম, তো ডাইনিং রুমে বসে আমি পেঁপে রেখেছি, পেঁপে কাটবো। প্রথমে তো দেখালাম গরুর গোস্তটা সুন্দর করে কষিয়ে তারপরে সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু এত মানে গরম লাগছে তো অনেক, সেই জন্য একটা তরকারি ভাবছি রান্না করব। পেঁপে আলু দিয়ে গরুর গোস্তের তরকারি রান্না করব আর ভাত রান্না করব। আর এই যে দেখেন আমার বাবা সোনা, ও আমাকে জিজ্ঞেস করছিল, এই ফুপি তুমি আজকে কি রান্না করবা? তো ও তো আর গোস্তের তরকারি খায় না। তো ওকে বললাম তোমার জন্য ডাল আছে আর ডিম পোস্ট করে দিব, তুমি ওটা দিয়ে খেয়ে নেবা। তো আমাকে বলল যে পেঁপেও নাকি ও খাবে। তো আমি বললাম ঠিক আছে, পেঁপে তরকারি থেকে তোমাকে দিব, গোস্ত দিয়ে রান্না করবো, ওখান থেকে তোমাকে পেঁপে দিব। তো আমার সাথে গল্প করছিল। তো এখানে পেঁপেটা কাটার আগে আর কি আমি গোস্তটা ভালো মতো কষিয়ে এই যে সেদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়ে দিলাম। আর গরুর গোস্ত কিন্তু গরমের সময় খেতে তেমন একটা ভালো লাগে না, তো যেহেতু শুক্রবার ওই জন্য রান্না করছি। তো আজকে পেঁপে দিয়ে রান্না করছি। পেঁপে তরকারিটা ভালোই লাগে গরুর গোস্ত দিয়ে রান্না করলে। তো হালকা মশলা দিয়েই বসিয়ে দিলাম। আর এখানে হাড় আছে, চর্বি, হাড়, গোস্ত সব মিক্স করাই রয়েছে। তো সুন্দর মতো কষিয়ে এখন পানি দিয়ে দিলাম। আর এখন পেঁপে আর আলু কেটে নিব। তো সবারই জানি শুক্রবার দিনটা সবার কাছে, আমরা যারা মুসলমান আছি, মুসলমান সব মানুষের কাছে শুক্রবার দিনটা সবার কাছে এই জুম্মার দিনটা আর কি অনেক স্পেশাল। আর সবাই এই দিনে, যেহেতু আমাদের সেদিন বন্ধের দিন থাকে, ছুটির দিন থাকে, ভালো কিছু রান্না হয়, অনেকে ঘুরতে যান, বেড়াতে যান, তো এই জন্যই শুক্রবার দিনটা আমাদের সবার কাছে স্পেশাল একটা দিন। তো পেঁপেটাকে একটু বড় বড় করে রাখলাম চাকচাক করে, আলুটাকেও চার ভাগ করে নিলাম, যেহেতু গোস্ত দিয়ে রান্না করব সেই জন্য। তো গোস্তটা মানে পানি দিয়ে কেটে ফেলেছিলাম পেঁপে আর আলু। তো এখানে পেঁপে আর আলুটা ধুয়ে তারপরে রেখে দিব। তো গোস্তটা যখন প্রায় এই সেদ্ধ হয়ে চলে এসেছে তখন এই যে আলু আর পেঁপে দিয়ে দিলাম, দিয়েও কিন্তু এখন একটু ভালো মতো কষিয়ে নেব। আর তরকারির মূল স্বাদটাই হলো কষানো দিয়ে, আর কষিয়েই যদি রান্না করা হয় সে তরকারির স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। আর সবাই আসলে রান্না করতে পারি, এক একজনের রান্নার স্টাইল আর কি এক এক রকম। তো খুবই গরম পড়েছে, তার মধ্যে আবার পেঁপে দিয়ে আলু দিয়ে গরুর গোস্ত রান্না করছি। মাকে বলেছি আর কিছুই রান্না করতে পারবো না, অল্প ডাল আছে, তো ওই জন্য বললাম ডাল তো আছে আর দরকার নেই। তো এদিকে তো আমরা পেঁপে আর আলু দিয়ে গরুর গোস্ত রান্না করেছি, আর বল সবার শেষে ভাত বসিয়ে দেব। তো মজার বিষয় হলো আজকে কিন্তু আমার ছোট খালাও পেঁপে আর আলু দিয়ে গরুর গোস্ত রান্না করেছেন, আমরা তো আর জানতাম না। তো যেহেতু খালারা দোতলায় থাকেন, আমরা তিনতলায় থাকি, একই বিল্ডিংয়ে আমরা থাকি, তো প্রতিদিন দেখা যায় যে ভালো মন্দ কিছু রান্না হলেই আমরাও দেই, খালারাও দেন আমাদেরকে। কিছু নাস্তা তৈরি করলেও সবাই একসাথে বসে খাই কিংবা পাঠিয়ে দেই। তো শুক্রবারও যে যেটা রান্না করি না কেন দেই আর কি। তো আমরা তো গরুর গোস্ত দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছি। তো তরকারি হয়ে যাওয়ার পরে আমি যখন তরকারি পাঠিয়ে দিলাম দোতলাতে, পরে যখন খালারা আবার তরকারি নিয়ে এসেছেন, খালাতো বোন তরকারি নিয়ে আসার পরে দেখলাম ওরাও পেঁপে আলু দিয়ে গরুর গোস্ত রান্না করেছে। তো আমি আবার মজা করে বললাম যে গরম পড়েছ পড়েছে অনেক, তো আমরাও কিন্তু পেঁপে আলু দিয়ে গোস্ত রান্না করেছি, তোরাও রান্না করেছিস। তো হাসতেছিল বোন, এই কথা শুনে খালাতো বোন হাসতেছিল। তো যাই হোক, এবার দুইজনেই আমরা এই পেঁপে দিয়ে আর কি গরুর গোস্তের তরকারি রান্না করলাম। মানে অবাক লাগলো ব্যাপারটা। তো অবশেষে আমার এই যে তরকারি হয়ে গিয়েছে মাশাআল্লাহ। দেখেন তরকারির কালারটা খুবই সুন্দর লাগছে। আর খুব যে বেশি ঝাল দিয়েছি তা না, আসলে কালারটাই লাল মনে হচ্ছে। তো ভালোই হয়েছিল পেঁপে আলু দিয়ে গরুর গোস্তের তরকারিটা। আর সব শেষে এই যে চুলায় ভাত বসিয়ে দিলাম, ভাত হয়ে গেলেই কাজ কমপ্লিট। তো তারপর তো অন্যান্য কাজগুলো করে সব কিছু আর কি গোসল নামাজ সব করে নিব, আদায় করে নেব। তো আমার এই আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এটা কিন্তু খালারা যে তরকারি দিয়েছেন সেই তরকারি টেবিলে রাখা আপনাদের সাথে শেয়ার করলাম। তো খাওয়া দাওয়া শেষ, আমার বাবা সোনা রাফি বাবাও কিন্তু খেয়ে মায়ের বিছানায় বসে ওর যত খেলনা আছে এই খেলনাগুলো আমাদের বাসাতেই থাকে, কারণ এগুলো যখন ওদের বাসায় নিয়ে যায় দুই ভাই মিলে তো মানে মারামারি শুরু করে দেয়, তো খেলনা একটাও আস্ত থাকে না। তো ওই জন্য এই খেলনাগুলো আমাদের বাসায় থাকে, যখনই আসে এগুলো দিয়ে খেলাধুলা করে। তো আমি যখন রুমে আসলাম, রুমে এসে দেখলাম আমার বাবা খেলা করছে, তখন একটু ভিডিও করলাম আর এটাই আপনাদের সাথে শেয়ার করছি। সবাই আমার রাফি বাবার জন্য দোয়া করবেন। তো আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।